আল্লাহ, আমি এরকম ভাবে 72,000 বার দেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা উদিত থাকতো 70,000 বছর, অস্ত থাকতো 70,000 বছর, এটাকে দেখেছি আমি 72,000 বছর। উদিত হলো 504 কোটি বছর, অস্ত 504 কোটি বছর। এই 504 আর 504 হলো 1008 কোটি বছর। জোরে বলুন সুবহানাল্লাহ। তাও দুনিয়ার হিসাবে নয়, দুনিয়ার 1000 বছর আসমানের একদিন, আসমানের হিসাবে নবীর নূর মুবারককে আল্লাহ 1008 কোটি বছর রাখছে, বলেন সুবহানাল্লাহ। তো এই 1008 কোটি বছরের মধ্যে 504 কোটি হলো জাহের, 504 কোটি হলো বাতেন। 504 কোটি বছর জিব্রাইল দেখলো, 504 কোটি বছর জিব্রাইল দেখে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আল্লাহর হাবিব বলে, জিব্রাইল তুমি এই তারকা এতদিন দেখেছো, এখন কি দেখো? জিব্রাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আগে দেখতাম, এখন আর দেখি না। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, ইয়া জিব্রাইল, ওয়া ইজ্জাতু রাব্বি আনা যালিকাল কাউকাব। জিব্রাইল, আমার আল্লাহর কসম, আমি মুস্তাফা সেই তারকা। তো এই তারকার সুরতে নবীকে রাখলেন 1008 কোটি বছর, বলেন সুবহানাল্লাহ। এরপরে রাসূল কি করছে জানা দরকার আছে কিনা? কিতাব সাক্ষী দেয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির নূর মোবারককে 12টি নূরের পর্দা অতিক্রম করিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। এক নম্বর নূরের পর্দার নাম হলো হিজাবুল এরাদা। হিজাবুল এরাদার মধ্যে নবীর নূর মোবারককে রাখলেন 12,000 বছর। হিজাবুল মাসিয়তের মধ্যে নবীজির নূরকে রাখলেন 11,000 বছর। হিজাবুল রহমতের মধ্যে নবীজির নূরকে রাখলেন 10,000 বছর। হিজাবুল কারামতের মধ্যে নবীজির নূরকে রাখলেন 9,000 বছর। হিজাবুল সাদাতের মধ্যে নবীজির নূরকে রাখলেন 8,000 বছর। হিজাবুল হেদায়েতের মধ্যে নবীজির নূরকে রাখলেন 7,000 বছর। হিজাবুল ফজলের মধ্যে নবীজির নূরকে রাখলেন 6,000 বছর। হিজাবুল মান্নতের মধ্যে নবীজির নূরকে রাখলেন 5,000 বছর। হিজাবুল লুৎফের মধ্যে নবীজির নূরকে রাখলেন 4,000 বছর। হিজাবুল করমের মধ্যে নবীজির নূরকে রাখলেন 3,000 বছর। হিজাবুল এনায়েতের মধ্যে নবীর নূরকে 2,000 বছর। হিজাবুল কেফায়েতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কামলেওয়ালা নূরকে রাখলেন 1,000 বছর। এইরকম ভাবে 12টি নূরের পর্দা আসমানি হিসাবে 78,000 বছর লাগে অতিক্রম করেছেন। আমাদেরকে অতিক্রম করাইছে? আপনি আমি পৃথিবীতে আসছি, আমাদেরকে অতিক্রম করাইছেন আল্লাহ? নবী আমরার মতো এক একটা পর্দার মধ্যে এক এক ধরনের তাসবিহ আমার নবী পাঠ করেছিলেন, সুবহানাল্লাহ বলেন। সেই নবীজিকে 12টি নূরের পর্দা অতিক্রম করানোর পরে 49টা নূরের দরিয়া অতিক্রম করাইছেন, বলেন সুবহানাল্লাহ। মাওয়াহিবুল্লাহ দুনিয়ার মধ্যে ইমাম কুস্তালানি এই হাদিসের ব্যাখ্যার মধ্যে লিখতেছেন, আমার নবীজিকে 49টা নূরের দরিয়া যখন অতিক্রম করাইলেন, দরিয়াকে আরবিতে বলা হয় বাহরুন। বাহরুন শব্দের অর্থ হলো দরিয়া, বলেন সুবহানাল্লাহ। আমার নবীজিকে যে 49টা দরিয়া অতিক্রম করাইলেন, সেই দরিয়াগুলা কি? বলে দরিয়াগুলা হলো বাহরুল ইজ্জত, বাহরুল আজমত, বাহরুল কুদরত, বাহরুল জালাল, বাহরুল জামাল, বাহরুল কামাল, বাহরুল খাউফ, বাহরুল ইয়াকিন, বাহরুল নূর, বাহরুল তাওয়াজ্জু, বাহরুল মুহাব্বত, বাহরুল ইলম, বাহরুল আকল, বাহরুল শাফা, বাহরুল রাজা, বাহরুল শাকা, বাহরুল নূর, বাহরুল রহমত। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
আমার নবী সেই বাহারুন, সেই সমুদ্রগুলাতে অসংখ্য অগণিত বছর প্রভুর প্রেমে প্রেম খেলানোর পরে আমার নবীর নূর মোবারক সমুদ্রগুলো যখন পাড়ি দিয়ে আসলেন, নবীজির নূর মোবারক থেকে জাতে বাবরকত, নবীজির দেহ মোবারকের যে নূর, সেই নূরে যখন আমার নবী ঝলকানি দিলেন, আমার নবীর নূর মোবারকের ঝলকানিতে রব্বুল আলামিন লক্ষাধিক নবী রাসূলের নূর পয়দা করলেন। এই জন্য কিতাবের নাম হলো মুহাইয়িরুল উকুল ফি বায়ানে আওসাফি আকলিল উকুল। খাজা আব্দুর রহমান চৌরবী মজমুআ সালাওয়াত রাসূলের মধ্যে উল্লেখ করেন, আল্লাহর হাবিব ইরশাদ করেন, কুনতু কানজান মাখফিয়ান ফাআহবাবতু আন উরাফা ফাখালাকতু খালকান সাম্মাইতুহা মুহাম্মাদান। আমার আল্লাহ বলে, আমি একা ছিলাম, আমাকে কেউ চিনতো না, আমাকে কেউ জানতো না, আমি গুপ্ত ধনভাণ্ডার ছিলাম। ফাআহবাবতু আন উরাফা, আমি প্রকাশ হওয়ার ইচ্ছা করলাম। ফাখালাকতু খালকান, আমি আমার বন্ধুর মাহবুবের খলক সৃষ্টি করলাম। সাম্মাইতুহা, আমার আল্লাহ বলে আমার বন্ধুর নাম অন্য কাউকে রাখতে দেয় নাই, সাম্মাইতুহা, আমার বন্ধুর নাম আমি নিজে রাখলাম মুহাম্মদ। চিৎকার দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাম ইয়াকুন মাহু শাই, আল্লাহর সাথে শাই বলতে কেউ ছিল না। উপর নাই, নিচ নাই, চাঁদ নাই, সূরজ নাই, আসমান নাই, জমিন নাই, পাহাড় নাই, পর্বত নাই, আরশ নাই, কুরসি নাই, লৌহ নাই, কলম নাই। তখন আমার আল্লাহ তার হাবিবকে সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যখন নবীকে বানায় তখন তো নবী মাটি ছিল না, তাহলে মাটির নবী বলবেন কিভাবে? বলার কোনো সুযোগ আছে? আরো জোরে বলুন, নবীকে মাটির নবী বলার কোনো সুযোগ আছে? এবার আসুন, কিতাবের নাম জুরকানি শরীফ, কিতাবের নাম মাদারিজুন নবুয়াত, কিতাবের নাম শাওয়াহিদুন নবুয়াত, কিতাবের নাম হলো ওয়াহাবিদের গুরু ঠাকুর লিখছে, কিতাবের নাম হলো শুকরে নিয়ামত আশরাফ আলী থানভী লিখছে। এই কিতাবের মধ্যে আছে যে ये बात मशहूर है कि हमारे आका सल्लल्लाहु अलैहि वसल्लम की कोई साया नहीं था, इसलिए मेरे हुजूर सर आपा नूर है। আশরাফ আলী থানভী প্রথম জীবনে ভালো ছিল, এজন্য তিনি লিখতেছেন এই কথাটা মশহুর, আমার নবীর কোনো ছায়া ছিল না। কেন ছিল না? বলে इसलिए कि हमारे हुजूर सर आपा নূর হে নূর থে, আমার নবীজি পা থেকে মাথা মোবারক পর্যন্ত নূর ছিলেন। শিফা শরীফের মধ্যে লিখতেছেন, লাম ইয়াকুন লি সাকসি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিল্লুন ফি শামসিন ওয়ালা কামারিন লিআন্নাহু কানা নূরা। এরকম ভাবে জুরকানি শরীফের মধ্যে লিখতেছেন, লাম ইয়াকুন লাহু জিল্লুন ফি শামসিন ওয়ালা কামারিন লিআন্নাহু কানা নূরা। আমার নবীজির চাঁদ সূর্যের আলোতে কোনো ছায়া ছিল না, এই জন্য আমার নবী ছিলেন নূরের। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াহাবিরা যারা কাফের, আমার নবীর দুশমন, তারা ওয়াজ করে নবীজির এই জন্য ছায়া ছিল না, নবীজির উপরে যেহেতু মেঘ ছিল, আর মেঘের কারণে নবীর উপর রোদ লাগে নাই, রোদ লাগে নাই বিধায় ছায়া পড়ে নাই। জোরে বলুন না নাউজুবিল্লাহ। তাদের গুরু ঠাকুর লিখতেছে, আমারে উপর সেরাপা নূর হে, আমারে হুজুর সেরাপা নূর হে। তারপর যে লিআন্নাহু কানা নূরা, নবীজি ছিলেন নূরের, এই জন্য কোনো ছায়া হইতো না। জোরে বলুন না সুবহানাল্লাহ।
তারপরে আরেক দল মানুষ বলেন যে जिसको नाम मोहम्मद या अली है वो कोई चीज पर मालिक ও মুখতার नहीं, যার নাম মুহাম্মদ অথবা আলী তারা কোনো কিছুর মালিক না। জোরে বলুন নাউজুবিল্লাহ। মালিক ও মুখতার নেহি, এবং কোনো কিছুর ইচ্ছাধীন, কোনো কর্তৃত্ব নাই। জোরে বলুন নাউজুবিল্লাহ। কথা বলেন, আমাদের নবী কি মালিক কি মালিক না? বেহেশতের মালিক আমার নবীকে আল্লাহ বানিয়ে দিয়েছেন। আমাদের রসুল বেহেশতের মালিক কি মালিক না? নবীকে আল্লাহ বেহেশতের মালিক বানিয়ে দিয়েছেন, কারো কোনো সন্দেহ আছে? এই বাড়ি কার? ওয়াহেদ আলী সাহেবের বাড়িতে মাহফিল, কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ বলে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের যা আছে আল্লাহর। কিন্তু আমরাও বলি আমাদের বাড়ি ঘর, কথা বলেন ঠিক কিনা? আমাদের বাড়ি, আমাদের গাড়ি, আমার ঘর, আমার বিবি, আমার সন্তান, আমরা আমার শব্দ ব্যবহার করি কিনা? সবকিছু আল্লাহর সেটাও মানি, আবার আমার সেটাও মানি, তাহলে এটা কিভাবে সম্ভব? বলে নয় নয়, আল্লাহ হাকিকতের মালিক, আমাদেরকে মাজাজিয়তের মালিক বানিয়ে দিয়েছেন। তো আসমান জমিন আল্লাহর, বাড়িঘর আবার আমাদের হয় কিভাবে? এটা যদি বুঝে আসে, বেহেশতের খালেক আমার আল্লাহ, মালিক হলো নবী মুহাম্মদ মুস্তাফা। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এজন্য আলা হযরত বলেন, खालिके कुल ने आपको मालिके कुल बना दिया, दोनों जहां आपको कब्जा ও ইख्तियार में। ইয়া রাসূলুল্লাহ, কুল জাহানের সৃষ্টিকর্তা আপনাকে কুল জাহানের মালিক বানিয়ে দিয়েছেন, দোনো জাহানের মধ্যে আপনি নবীর কর্তৃত্ব রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানদার ভাইরা, নবীর।